নমস্কার বন্ধুরা, আরেকটি ক্লাসে চলে এলাম। তাহলে আগের ক্লাসে চার পর্যন্ত হয়েছিল, পাঁচের দাগ হচ্ছে বারো লিটার মিশ্রণে জল ও
কেন যখন হচ্ছে নি
অ্যাসিডের
ফাঁকার দিকে।
অনুপাত ওয়ান is to five. ওই মিশ্রণে আরও কত লিটার অ্যাসিড ঢাললে নতুন মিশ্রণে জল ও অ্যাসিডের অনুপাত হবে ওয়ান is to eight. তাহলে অনুপাত ওয়ান is to five, তাহলে জল সমান কত হবে ওয়ান বাই ছয় ইন্টু বারো, দু লিটার। অ্যাসিড একের ছয় আর পাঁচের ছয় ইন্টু বারো, দশ লিটার। প্রশ্নানুযায়ী জল মেশানো কত লিটার অ্যাসিড ঢাললে, তাহলে দুই বাই দশ প্লাস এক্স সমান ওয়ান বাই এইট, আর আর দশ প্লাস এক্স সমান ষোলো, আর এক্স সমান ষোলো মাইনাস দশ সমান ছ লিটার। অতএব ছ লিটার ঢালতে হবে। এর উত্তরগুলো ছিল এ ছিল পাঁচ, বি ছিল চার, সি ছিল তেরো, ডি ছিল ছয়। তাহলে ছয়েরটা। একটি মিশ্রণে দুধ ও জলের অনুপাত four is to nine is to four. ওই মিশ্রণে চার লিটার জল মিশ্রিত করলে দুধ ও জলের অনুপাত হয় থ্রি is to two. প্রকৃত মিশ্রণে দুধ ও জলের মোট পরিমাণ কত? তাহলে নাইন এক্স আর ফোর এক্স, এ ছাব্বিশ, বি আঠেরো, সি দশ, ডি তিরিশ। নাইন is to four ছিল, নাইন এক্স আর ফোর এক্স লিখে দিলাম। তাহলে নাইন, এবার মিশ্রণে চার লিটার জল মেশানো হলো, nine x by four x plus four সমান তিনের দুই। তাহলে আঠেরো এক্স সমান চার তিনে বারো, বারো এক্স প্লাস বারো, অতএব আঠেরো এক্স অর আঠেরো এক্স মাইনাস বারো এক্স সমান বারো, অর সিক্স এক্স সমান বারো, অর এক্স সমান বারো বাই ছয় সমান দুই। তাহলে ন চার তেরো এক্স, অতএব মোট পরিমাণ তেরো ইন্টু দুই ছাব্বিশ লিটার, তাহলে ছাব্বিশ লিটার। একটি মিশ্রণে দুধ ও জলের অনুপাত থ্রি is to two, যদি ওই মিশ্রণে চার লিটার জল মিশ্রিত করা যায় তবে দুধ ও জলের অনুপাত সমান হয়, তবে দুধ ও জলের পরিমাণ কত? এ ছিল বারো ছয়, বি আছে বারো আট, সি হচ্ছে আট বারো, ডি আট ছয়। অতএব ধরি থ্রি এক্স আর টু এক্স, প্রশ্নানুযায়ী Three x by two x, চার লিটার জল মেশানো হয়েছে প্লাস চার সমান one by one, or three x সমান two x plus four, or x সমান ফোর। তাহলে মোট তাহলে কত হবে? দুধ সমান টু ইন্টু ফোর সমান আট, আর জল সমান সরি সরি দুধ সমান তিন গুণিতক চার বারো, আর জল সমান দুই গুণিতক চার সমান আট, বারো আট, বারো আট। আটের দাগ, একটি মিশ্রণে দুধ ও জলের অনুপাত বারো is to five, ওই মিশ্রণে আট লিটার জল মিশ্রিত করলে নতুন মিশ্রণে দুধ ও জলের অনুপাত ফোর is to three হয়। মিশ্রণে দুধের পরিমাণ কত? এটা আগের দাগের অঙ্কের মতোই উত্তর আসবে চব্বিশ লিটার। নয়ের দাগও একই অঙ্ক, একটি মিশ্রণে দুধ ও জলের অনুপাত টু is to one, ওই মিশ্রণে তিন লিটার তিন লিটার জল মিশ্রিত করলে নতুন মিশ্রণে দুধ ও জলের অনুপাত হয় ফোর is to three, মিশ্রণে জলের পরিমাপ কত? ওইটা একের আট আর নয়, ওই ছয় সাতের মতোই অঙ্ক, এটা হবে ছ লিটার উত্তর। তো বন্ধুরা, আজকে আপাতত এই পর্যন্ত, আবার পরের ভিডিওতে আসব। তার আগে আপনারা অতি অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।